আমরা এখন সবাই স্মার্টফোন ব্যবহার করি। ধরুন আপনার স্মার্টফোনটি আপনি রিস্টার্ট মেরেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত কিছু ডাটা, সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যাবে। আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি একটা সেটিং অন করেই কিন্তু আপনি সমস্ত ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার রিকভার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটিতে নতুন হয়ে যায় অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকা বেল কিন্তু অল করে দিবেন নতুন টিপস পাওয়ার জন্য। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TRIPS চ্যানেলের পক্ষ থেকে। তো ভিডিও স্টার্ট করা যাক। প্রথমে কিন্তু আপনাকে আপনার ফোনে সেটিংয়ে যেতে হবে। তো সেটিং অন করুন। সেটিং অন করা হয়ে গেলে নিচে স্ক্রল করুন হালকা করে। নিচে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে নিচে আবার স্ক্রল করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সেট অফ অ্যান্ড রিস্টোর, সেখানে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। উপরে দেখুন রিস্টোর কন্ট্রাক্ট, এখানে ক্লিক করা হয়ে গেলে নিচে রিস্টোর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে ক্লিক করলে সমস্ত কিছু ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনি রিকভার করতে পারবেন। আশা রাখছি ভিডিওটা আপনার অনেক উপকৃত এসেছে। আরও এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকবে কিন্তু অল করে দিবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ALL BANGLA INFORMATION TRIPS চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওর শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।